Hi বন্ধুরা, আপনার সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে সুইগিতে নতুন ডেলিভারি করতে চলে এসেছি। আজকে এই যে দেখছো, এই জোম্যাটোর মানে গরমের পোশাকটা আছে, কিন্তু সুইগিতে কাজ করছি আমি, ঠিক আছে। কাস্টমারের লোকেশনে পৌঁছে গেছি, একশো চার টাকার অর্ডার বেজেছিল। দেখুন বন্ধুরা, কাস্টমারের লোকেশনের কাছে পৌঁছে গেছি। আর আমরা কাস্টমারের লোকেশনে এখানে রিচ ড্রপ করে দেব। দেখুন বন্ধুরা, ডিডিএ ফ্ল্যাট এফ নম্বর গ্যারা, এই ডিডিএ ফ্ল্যাট এতে কাছে পৌঁছে গেছি। তারপর আমরা অর্ডারটা দিয়ে দিব। আমরা এই অর্ডার নিয়ে চলে এসেছি, অর্ডারটা দিয়ে দেব। তারপরে ডেলিভারি করার পরে কত দিচ্ছে আমাদেরকে তা বলছি। কাস্টমারকে দিয়ে দিয়েছি আমরা অর্ডারটা, কাস্টমারকে দিয়ে দিয়েছি আমরা অর্ডারটা। তারপরে ডেলিভারি করে দেব। দেখি কত দিচ্ছে। একশো চার টাকা বলছিল, একশো আট টাকা দিয়েছে। এটাকে ক্লোজ করে দেবো নেক্সট অর্ডারের জন্য। দেখছি। হাই বন্ধুরা, দেখো বলতে নাই বলতে দুটো অর্ডার চলে এসেছে একই রেস্টুরেন্ট থেকে। সাতাশি টাকা দিচ্ছে, এটাকে অ্যাপসেট করে নেব। চাইনিজ ডেয়ারি মুনিরকাতে আছে ফার্স্ট ফ্লোরে। আমরা সেখানে ম্যাপটা লাগিয়ে দেবো, সেখানে চলে যাবো আর ম্যাপটা লাগিয়ে কত টাইম লাগছে এখানে বলে দেবে, যেতে কত টাইম লাগে।
Head southeast, then turn left.
বেশি টাইম লাগবে না, one point Three kilometre, ছ মিনিটের রাস্তা। আমরা ফটাফট করে চলে যাব রেস্টুরেন্টের কাছে। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি রেস্টুরেন্টের কাছে। দেখো লোকেশনের কাছে বিলকুল পৌঁছে গেছি। আমরা এখানে ব্যাক করে চলে যাব। আর এখানে চাইনিজ ডেয়ারি এই যে দেখতে পাচ্ছ, এসবিআই এটিএম, তার উপরেই আছে রেস্টুরেন্ট। এখান থেকে আমরা মার্ক লোকেশন করে দেবো। আমরা পৌঁছে গেছি। ফটোর সঙ্গে ব্যাগ মাখছে, তাও আমরা দিয়ে দেবো ফটাফট করে। বন্ধুরা দেখো অর্ডারটা রেডি হয়ে গেছে। একটু ব্রাইটনেস কম করে দিই তাহলে বুঝতে পারবে। দেখো অর্ডারটা ready, order is ready for pick up. আমরা ওকে করে দেবো। অর্ডারটা রেডি হয়ে গেছে। আমরা ফটাফট করে দুটো অর্ডার নিয়ে কোথায় কোথায় যেতে হবে তা জানাচ্ছি।
দেখুন বন্ধুরা, আমরা পৌঁছে গেছি অর্ডারটা নিয়ে। দুটো অর্ডার, এখানে আর একটা অর্ডার, এ পাশে আর একটা অর্ডার আছে। তো ফার্স্ট ডেলিভারি করার জন্য লোকেশনে রুম নম্বর তিনশো ছয়, S B I A T M building, near Paul dairy, Munirka. যাওয়ার জন্য আমরা ম্যাপটা লাগিয়ে দেবো। দেখো ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার, চার চার মিনিটের রাস্তা আছে। আমরা গিয়ে ফটাফট ফার্স্ট অর্ডারটা ডেলিভার করে দিচ্ছি বন্ধুরা। হাই বন্ধুরা, আমরা পৌঁছে গেছি S B I S A T M building, বিল্ডিংয়ের কাছে পৌঁছে গেছি কাস্টমার লোকেশনে ফার্স্ট অর্ডারে। তা আমরা পৌঁছে গেছার জন্য দেখো অর্ডার নম্বর বলে দিচ্ছে double seven eight four order নম্বরটা দিতে হবে। আমরা ওকে করে দেবো আর কাস্টমারের কাছে কল করে বলবো অর্ডারটা দিয়ে কত দিল আর সেকেন্ড অর্ডার কীরকম দিচ্ছে তা বলছি। হয় বন্ধুরা, আমরা কাস্টমারে পৌঁছে আমরা দিয়ে দিচ্ছি অর্ডারটা, তার জন্য আমরা ডেলিভার করে দেবো ফার্স্ট অর্ডারটাকে। তো সেকেন্ড অর্ডারের জন্য আমাকে বসন্ত বিহারে যেতে হবে, তার জন্য লোকেশন লোকেশনে দেখাচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার, তিন মিনিট রাস্তা আছে, ফটাফট চলে যাব সেকেন্ড অর্ডার ডেলিভার করার জন্য। বন্ধুরা পৌঁছে গেছি কাস্টমারের লোকেশনে। এই হচ্ছে চারতলাতে যাব, সেই জন্য এই ড্রপ করে দেবো। পেমেন্ট অলরেডি করে দিয়েছে, তার জন্য ফটাফট করে দিয়ে দিয়ে কত টাকা দিচ্ছে বলছি বন্ধুরা। হয় বন্ধুরা, অর্ডারটা দিয়ে দিয়েছি, সেকেন্ড অর্ডার হ্যাঁ ডেলিভার মার্ক করে দেবো। নব্বই টাকা দিয়েছে, ফিফটি ম্যাক্স বোনাস দিয়েছে। নেক্সট অর্ডারের জন্য লাগিয়ে দেবো। हेलो गाइस, देखो हमारा एक सौ उनसाठ रुपये की ऑर्डर बच गया है। हम इसको ऐप सेट कर लेते हैं। साकेत में है तो मैप को लगा देते हैं हम।
Two point six kilometre, সাত মিনিট কা রাস্তা হ্যায়।
Head west.
আমরা চলে যাব রেস্টুরেন্টের কাছে। আর বন্ধুরা, অর্ডারটা রেডি হয়ে গেছে, এখান থেকে ওকে করে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ কত সুইগি, জোম্যাটো সবাই চলে এসে এখানে ভিড় লাগার জন্য, অর্ডার দিচ্ছে না। আমি জানি না কতক্ষণ পরে অর্ডারটা দেবে, তাও অর্ডারটা দেখে বলছি। দেখো বন্ধুরা, অর্ডারটা নিয়ে নিয়েছি আমরা, এই ম্যাকডোনাল্ড থেকে অর্ডারটা নিয়ে নিয়েছি আর আমাদেরকে অর্ডার পিক আপ করে নিয়েছি। এখানে যেতে হবে ছতরপুরে, স্টার বয়েজ পিজি, এখান থেকে আমরা যাব। তার জন্য আমরা ম্যাপ লাগিয়ে দেবো, কত টাইম নিচ্ছে এখানে দেখা যাবে। ছ কিলোমিটার কুড়ি মিনিটের রাস্তা, আমরা ফটাফট চলে যাব সেখানে কাস্টমারের লোকেশনের কাছে।
Head east.
বন্ধুরা পৌঁছে গেছি, এই যে পিজি, রিতেশ গুপ্তা, ডেলিভারি করে দিলাম। কত টাকা দিচ্ছে আমাদেরকে? One fifty nine. Next একশো ষাট টাকা। এবার রিটার্নের জন্য অর্ডার বাজবে। ঠিক আছে বন্ধুরা।